হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমাদের সাপাহার থানার নামকরা আমরুপালি আম। আমের চেহারা দেখতেছেন একবার টকটক করতেছে। আরও অনেকগুলা বাগানে দেখবেন যে আম আছে ঠিকই, কিন্তু দাগ আছে, আবার আম ঝরে পড়ে যাচ্ছে। দেখছেন এত সুন্দর আম। আমের মালিকের সাথে কথা বলি আমরা, আমাদের সুনামধন্য একটা বড় ভাই।
হ্যাঁ যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া একটু এদিকে ঘুরবেন, আপনার সাথে কথা বলা যেতে পারে একটু? এই যে ভাই, আপনার আম এত সুন্দর, মানে এর পিছনে রহস্য কি? মানে আরও তো আম দেখলাম, আরও সবারই আমি নিছি ভিডিও, কিন্তু এত সুন্দর আর এত চকচক করে না এত সুন্দরভাবে, তো আপনার এর পিছনে রহস্যটা কি যদি একটু খুলে বলতেন।
হুম। এর রহস্যটা হচ্ছে যে সার ঠিক মতো সার দিয়েছি আর বিষ, কীটনাশক।
বীজ দিছেন, কীটনাশক দিছেন।
হ্যাঁ হ্যাঁ।
যে আপনার বাগান কতটুকু আছে ভাইয়া এখানে?
এখানে সাড়ে পাঁচ বিঘা।
সাড়ে পাঁচ বিঘের বাগান আছে না?
জি।
আম প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ খুব ভালো এসছে
এ মোটামুটি অর্ধেক মনে করেন যে অর্ধেক।
মোটামুটি অর্ধেক।
এবারকার বছর ভালো না, মূল মারা গেছে। হ্যাঁ, অর্ধেক।
জি। একাই ব্যবসা করতেছেন না সেই আরে আছেন?
এখন একাই।
একাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, যে কথা শুনলেন যে বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আম কীভাবে ভালো রাখা যায়, ছোট্ট একটা টিপস, বেশি কিছু না, সার আর কীটনাশক একটু বেশি প্রয়োগ করতে হবে সময় মতো, তাহলে গাছের হ্যাঁ ডাল পাতো দিবে, আবার মনে করলেন যে যে সুন্দর সুন্দর আম ধরবে, আমে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ। কুলকে জোরে দেখে দিলেন।
বড় ভাইয়ের পাঁচ বিঘার একটা একটাই বাগান, প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছেই দেখুন কিন্তু আম টকটক করতেছে। মানে আপনি হয়তো ভাবতেছেন হয়তো ভুং ভাং কথা বলতেছি কিংবা মিথ্যা কথা বলতেছি, দেখেন প্রত্যেকটা আম দেখেন কোনো দাগ নাই, কোনো ত্রুটি নেই। হ্যাঁ, সুনামধন্য আম, একেবারে আমাদের সাপাহার থানার নাম করা আম, আমরুপালি।